Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। তার আগে অবশ্য দুটো ছোট ছোট কাজ আছে। একটা হচ্ছে মামার দোকানে যাব, আর একটা হচ্ছে দাদার অফিসিয়াল একটা দশ মিনিটের কাজ আছে, সেটা কমপ্লিট করে দেন আমরা যাব ডাক্তারের কাছে। তো যেহেতু ডাক্তারের চেম্বারটা একটু দেরিতে শুরু হয়, সেই জন্য আমরা আগে এই কাজ দুটো সেরে নেব। দাদা আজকে মানে সব ইয়ে নিয়েছে, কি বলে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছে, কিন্তু তার আগে আছে হচ্ছে ওই দশ মিনিটে ওর একটা অফিসিয়াল নিজস্ব কাজ আছে, কিন্তু ও যেখানে যাবে অফিসিয়াল কাজে তার আগে মামার দোকানটা পড়বে। তোমরা তো মামাকে চেনো অবশ্যই, আজকে মামার দোকানটাও তোমাদের দেখাবো। ওখানে আমার ছোটো মামা বসে, বড় মামা তো পুলিশ সেটা জানো, কিন্তু সকালবেলা এখন গেলে বড় মামাকেও পাবো। তো মামার দোকানটা অবশ্যই দেখাবো। আওয়াজে একটু অসুবিধা হচ্ছে, তো আমি আবার একটু পরে আসছি। তো চলো সকালবেলা যাই, আর তারপরে ডাক্তারের কাছে হয়ে তারপরে আমরা ফিরবো। তো গড়িয়াহাট দিয়ে চলেছি, এখান থেকে অটোতে নামলাম, যাবো আমরা বালিগঞ্জ ফাঁড়ি, ওই পাশে যাব। তো দাদার ভয় দেখো, আমার রাস্তাটুকু একা পার হতে দেবে না। তো যাবো বালিগঞ্জ ফাঁড়ি, ওখান থেকে মামার দোকান, মামার দোকানের পরে তারপরে দাদার অফিসিয়াল যে কাজটা আছে সেটা করব, তারপরে আমরা ডাক্তারের কাছে যাব। আমি বলেছিলাম আমি সোজা ডাক্তারের কাছে পৌঁছে যাবো, তুমি কাজকর্ম করে তারপরে এসো, আমাকে একা ছাড়বে না, তাই সাথে করে নিয়ে যাচ্ছে। তো চলো ওপাশে গিয়ে অটোটা ধরে নিই, তারপরে আবার আসছি। সকালবেলা তো সমস্ত দোকানগুলো বন্ধ, গড়িয়াহাটে স্পেশাল অ্যাট্রাকশন ফুডের দোকান, সেগুলো বন্ধ থাকলে ঠিক ভালো লাগে না। দু একটা দোকান অবশ্য খুলে গেছে। আমরা ওই পারটায় যাব, ওই পারটায় গিয়ে আমরা অটো ধরবো। তো মামার দোকানে চলে এসেছি, ওই সামনে মামা, বড় মামা বসে আছে এখন। বড় মামার ডিউটি নেই, দোকানটা অ্যাকচুয়ালি ছোটো মামার, কিন্তু বড় মামার এখন ডিউটি নেই বলে ডিউটি অফ, তাই ছোটো মামার দোকানে আছে। চলো তোমাদের সাথে শেয়ার করি আর দেখা দেখাচ্ছি বড় মামা কোথায় বসে আছে। দাঁড়াও, ওই যে বড় মামা। চলো দোকানে এসে গেছি, তোমাদেরকে দেখাবো। মামা হ্যাঁ আমি দেখিয়েছি। আর ওই যে ছোট মামা বসে আছে দোকানে, বড় মামার ডিউটি অফ, বড় মামা এখানে আর ছোট মামা দোকানে। সামনে থেকে ছোট মামাকে পরে দেখাচ্ছি। চলো মামার দোকান, ছোট মামা বেরিয়ে গেছে, আমরা এবার বেরোই। টাটা বড় মামা,
ভালো থাকিস। আর কালকে হয়তো ওখানে দেখা হতে পারে।
কালকে। হ্যাঁ কালকে ডায়ালিসিস।
কালকে আমি ওখানে ওই যাব এগারোটা সাড়ে এগারোটার সময়।
ঠিক আছে।
কাল।
কি হয়েছে?
কথা বলবো না।
কেন কথা বলবি না কেন?
এই সবে ফিরলাম বাড়িতে। ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার মোটামুটি অ্যাজ ইউজুয়াল যেরকম বলে সেরকমই বলেছে, নতুন করে তো কিছু না, তবে কিছু প্রিকশন আছে সেগুলোকে মেনটেন করে চলতে হবে। এছাড়া যেরকম দুটো ডায়ালিসিস চলছে সেরকম চলবে। তো অনেক বেলা হয়ে গেছে, মৌসুমিরও খাওয়া হয়নি, ও এতক্ষণ ধরে বাইরে আছে, সুতরাং খিদেও পেয়ে গেছে, ও শুয়ে পড়েছে এসে। আমি বললাম তুমি রেস্টটা নাও, আমি এসে ওই খাবার টাবারগুলো গরম করলাম। মেয়েরাও আমাদের জন্য বসে আছে, তো ওরাও খায়নি এখনও, যে বাবা মা আসলে তারপরে খাবো। তো চলো, ও এখন শুয়ে আছে, ওকে তুলি, তুলে ওকে খাবার ব্যবস্থা করি, তারপরে খেয়ে দিয়ে আবার ফিরে আসছি।
তো এখন বিকেল পাঁচটা বাজে, আমি টিউশনে যাবো বলে রেডি হচ্ছিলাম। মা বাপি তো ঘুমাচ্ছে, বাপি মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে। তো আমি টিউশনে যাব বলে তো বাপি আগে থেকে একটু খাবার এনে রেখেছিলো যাতে না খেয়ে না বেরোই। তো এই যে স্প্রিং রোল নিয়ে এসেছিলো, আমি গরম করে খেয়ে নিচ্ছি নিজের মতো। মিঠিরটা রইলো, ও ঘুম থেকে ওঠার মতো খাবে। তো বাপি আজকে মাকে তো ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো, ফিরে এসে টায়ার্ড হয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে, আর ডাকলাম না। আমি এখন আমার মতো খেয়ে নিজের মতো ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো নিজের মতো। তো প্রথমে এখন আমি যাবো গড়িয়াহাটে আমার কম্পিউটার অ্যাপ্লিকেশন পড়ার জন্য। তারপরে সেখান থেকে ডিরেক্ট বাঘাযতীনে আমার ইংলিশ পড়া রয়েছে। তো এই দুটো টিউশনের জন্য এখন যা বেরোবো একবারে, আর বাড়ি ঢুকবো না মাঝখানে, তাহলে লেট হয়ে যায় পরেরটাতে। তো ফিরতে মোটামুটি এগারোটা বেজে যাবে, কারণ সাড়ে দশটা অবধি টিউশনই চলে, তারপরে অটো পেয়ে ফিরতে সব মিলে এগারোটা বেজেই যায়। তো এখন প্রায় এই টাইমটুকু পুরো আমি থাকবো না বাড়ি। ওরা উঠে আমাকে ঠিক বুঝে যাবে যে আমি বেরিয়ে গেছি, কারণ আমি বেরিয়ে মেসেজ করে দিই, পৌঁছে যেখানে যাই পৌঁছে বলে দিই যে হ্যাঁ গড়িয়াহাটে এসে গেছি, বাঘাযতীন এসে গেছি। আমি আমার মতোই বেরিয়ে যাই, উঠলে ওরা নিজেরাই জেনে যাবে। আর মিঠির তো রয়েছে আজকে আটটা থেকে আঁকার ক্লাস। তো আমি যেহেতু বাড়ি থাকি না এটাই এই দিনটা, বাপি কী করে, বাপি ওকে নিয়ে যায় অফিস থেকে ফিরে নিয়ে যায়, কারণ বাপি অনেক আগেই চলে আসে। আর আমি কিন্তু মায়ের প্রতিদিনের ভিডিওর কমেন্টসগুলো পড়ি, তোমরা এত ভালো ভালো কমেন্টস করো আমাদের দুই বোনকে নিয়ে, যে কারণেই বারবার ভিডিওতে আমি ফিরে ফিরে আসি। প্রতিটা কমেন্টস আমি পড়ি, মা রিপ্লাই দেয়, আমি দেখি। আর আমার বার্থডে বা যে কোনো ক্ষেত্রে আমি অনেক জায়গায় রিপ্লাই নিজেও দিয়েছি। তো আমার কিন্তু কমেন্টসগুলো পড়তে খুব ভালো লাগে, তোমরা এইভাবে কমেন্টস করে যাও, আমার খুব ভালো লাগে।
সেই ফিরে এসে শুয়ে পড়েছি, মাঝখানে উঠে একবার খেলাম, খেয়ে দিয়ে ওই থেকে শুয়ে রয়েছি শুয়ে রয়েছি। তোমরা সবাই জানো যে আমি প্রচণ্ড পরিমাণে ঘুমাই, তো প্রচুর ঘুমিয়েছি দুপুরে। একটু আগে উঠলাম, উঠে দেখছি যে মাম এর মধ্যে খানিকটা ভিডিও করে রেখে গেছে। মাম টিউশনে চলে গেছে। মামের আজকে দুটো টিউশন আছে, প্রথমে একটা গড়িয়াহাটে পড়তে গেছে, তারপরে ওখান থেকে আবার বাড়ির কাছাকাছি এক জায়গায় এসে পড়বে। তো ও দেখলাম খানিকটা এর মধ্যে ভিডিও করা রয়েছে। ও দেখলো, দেখেছে মনে হয় যে মা আজকে ঠিকঠাক করে কথা বলতে পারেনি, যে আমি একটুখানি ব্লগটা কন্টিনিউ করে যাই, তো সেই জন্য এবার উঠলাম, এবার গিয়ে চা করব। হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার অ্যাজ সাচ সেরকম আলাদা। আসলে কি বলতো, এনারা তো বড় বড় ডাক্তার, এনারা জানেন যে আমাদের মতো পেশেন্টের আপ ডাউন থাকবে। তো স্যার কিছু ওষুধ টষুধ দিয়েছেন, আর ওইভাবে ডাইরেক্টলি কিছু বলেননি, কারণ বললে অনেক সময় কী হয় যে সত্যি যেটা আমরা যেটা বুঝতে পারছি সেটা বললে জানে যে পেশেন্ট মানসিকভাবে ভেঙে পড়বেন। তো সেই জন্য ওনারা খুব একটা এটা বিস্তারিত যেতে চায় না, সবসময় ডাক্তারকে দেখালে বলে ঠিক আছে দেখা যাক না, ওষুধ দিলাম তো খাক, ঠিক হয়ে যাবে, মানে এই ধরনের সাধারণ কমেন্টস করেন। তবে খুব একটা প্রবলেম না, এগুলো আমাদের মতো পেশেন্টদের এরকম টুকটাক প্রবলেম থাকবে, সেটা স্যারের কথা শুনেই বোঝা গেল। আর প্রয়োজন ভিত্তিক ডাক্তারের চেক আপে যেতে হবে, প্রয়োজনে ওষুধ এ করতে হবে। আজকে দাদা মানে প্রচণ্ড কষ্ট করেছে, এদিকে অফিস থেকে চোদ্দো ঘন্টা ফোন আসছে, রিপোর্ট পাঠাতে হবে, যেহেতু ফোনে ডাব্লিউপিএস সেট করা আছে, বসে বসে অফিসে বসে বসে ওখান থেকে রিপোর্ট আপডেট মারছে, হসপিটালে বসে বসেই ওখান থেকে ফোন অ্যাটেন্ড করছে, জুনিয়র স্টাফেদের ইনস্ট্রাকশন দিচ্ছে ওই হসপিটালে বসে বসেই। আসলে অ্যাকচুয়ালি তো ডক্টর দেখাতে সময় লাগে দশ মিনিট, কিন্তু বসে থাকতে হয় তো অনেকক্ষণ। যাই হোক, সেসব করে দেখো আমার কি ক্লান্ত লাগছে আমি বোঝাতে পারবো না। যে ওই অতটা সময় বাইরে আমি বললাম যে তুমি তোমার কাজগুলো মিটিয়ে এসো, আমি এখান থেকে হসপিটাল চলে যাচ্ছি। হসপিটাল মানে আমি যেখানে ডায়ালিসিস নিই স্যার তো ওখানেই বসেন দুপুরবেলা। বললো না আমি তোমায় একা ছাড়বো না এই পরিস্থিতিতে, আমার সাথে চলো, আমার তো দশ মিনিটের কাজ আছে, কোনো একটা অফিসিয়াল লেটার জমা দেওয়া ছিল অথবা কি বলে আরে মানে রিসিভ করিয়ে নেওয়ার ছিল। তো যাই হোক সেসব করে টোরে তারপরে ডাক্তারের কাছে দেখালাম, দেখিয়ে তো বাড়ি চলে এলাম। এসে খেয়ে দিয়ে প্রচুর ঘুম দিয়েছি, ভীষণ ক্লান্ত লাগছে, মনে হচ্ছে আবার ঘুমাবো, মানে ঘুম থেকে উঠে ঘুম মানে ঘুম পাচ্ছে। তো এখন প্রথম যে কাজ সেটা হলো চা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে আর এদিকে মিঠি ড্রয়িং করছে, মিঠির আজকে ড্রয়িং ক্লাস আছে, আর কালকে মিঠির ড্রয়িং এক্সাম এক্সাম কালকে মিঠির ড্রয়িং এক্সাম, ওই যে বছরের যে পরীক্ষাটা হয় না, সেই কালকে সেই পরীক্ষাটা আছে, তো সেটারই প্র্যাকটিস চলছে। আর আটটা থেকে মিঠির ক্লাস, ওর বাবা যখন বাড়ি আছে, এমনি ওর বাবাই নিয়ে যায়, কারণ আজকে মামের টিউশন থাকে তো, অফিস থেকে তো রোজ তাড়াতাড়ি চলে আসে, মানে তাড়াতাড়ি মানে কি, ওর তো আটটা থেকে ক্লাস, আর ওর বাবার তো ছটায় ছুটি, ওর বাবা খুব বেশি দেরি হলে সাড়ে ছটার মধ্যে চলে আসে, কি কোনোদিন যদি এক্সট্রা মিটিং থাকে সাতটা, তার বেশি তো হয় না, তোর বাবাই দিয়ে আসে নিয়ে আসে। আর আজকে তো বাড়িতেই রয়েছে, অসুবিধা নেই, অতএব ওর বাবাই দিয়ে আসবে।
তো চলো, দাদা গেছে ওইদিকে সন্ধে দিতে, আমি ঘুম থেকে উঠে বিছানায় এখনো বসে আছি, চাদর জড়িয়ে, ঠান্ডা লাগছে। তো ও গেছে সন্ধে দিতে গোপালকে খাওয়াতে, আর আমি বসে আছি। যাই অন্তত চাটুকু করে দিই, তারা তো সবই করে দেয়, আমি তো একটু টুকটাক হয়তো একটু রান্না করি কি একটু চা করি, কিন্তু সংসারের অন্য কোনো কাজে, তোমরা তো আমার ভিডিও দেখো, দেখেছো আমি ঘর গোছাই না, আমি অন্যান্য কোনো কাজ করি না, শুধু রান্নাটুকু ওরা আমার হাতে রান্নাটা খেতে ভালোবাসে। আমি জানি আমার সব বন্ধুরা সবসময় বলে মৌসুমি তুমি কেন কেন করো কেন করো। সত্যি বলতে আমি সংসারে, তোমরা তো আমার লাইফস্টাইল ব্লগ দেখছো, লাইফস্টাইল ব্লগ মানে সব কিছুই দেখতে পাচ্ছ, আমি কি করছি না করছি সবই দেখতে পাচ্ছ। তো আমি কিন্তু সংসারে ওই রান্নাটুকু ছাড়া কিছুই করি না। রান্নাটুকু করি বলে ওই যে মাছটা আনে, আমার কিন্তু সব কিছু ওর বাবা বাজার থেকে কাটিয়ে আনে, আমি কোনোদিন একটা মাছ কেটেও দেখি না সেটা কি করে কাটতে হয়। রান্না করি, মশলাটা ওর বাবা বেটে দেয়। হ্যাঁ সবজিটা হয়তো আমি কাটি, কারণ সমান সাইজ করে মানে পুরুষ মানুষ তো কাটতে পারে না, তো হাতের কাছে গুছিয়ে দেয়। রান্না করে রেখে এলে গ্যাস পরিষ্কার করে দেয়, রান্না করার পরে কড়াই মেজে দেয়। তো আর কত সাপোর্ট করবে বলো? ওইটুকু যদি হাত না নাড়ি, সংসারে তো আমিও আছি, আর সবচেয়ে বড় কথা এখনো বেঁচে আছি, কি করে চব্বিশ ঘন্টা বসে থাকি বলো তো? তো যতক্ষণ পারি অন্তত হাতটুকু নাড়িয়ে বাচ্চাগুলো যখন খেতে ভালোবাসে আমার হাতের রান্না, তাহলে একটু অন্তত যে কদিন মা থাকে তার, তারা তো চাইবেই মায়ের হাতে রান্নাটুকু খেতে বলো। তো সেই জন্য আমি শুধু রান্না করি। তোমরা দেখবে যে আমি কিন্তু অন্যান্য সংসারে কোনো কাজের দিকে খেয়াল করি না। ঘর গোছানো মামের দায়িত্ব, প্রয়োজন ভিত্তিক অবশ্য বাবা ওকে সাপোর্ট করে, কিন্তু বেশি কিন্তু মা আমি সমস্ত কিছু ম্যানেজ করে রাখে। এখন ছোট্ট মিঠিটা ওর বই খাতা এইসব টুকটাক কাজগুলো করে। ওর বাবা আমি কাজ করলে সমানে আমার পাশে পাশে সাপোর্ট করে যায়। ঠাকুর দেওয়া ওর বাবা আর মেয়ে এক, তখনই আমি ঠাকুর দিতে যাই যখন ওরা দুজনের কেউ বাড়ি থাকে না, তা নাহলে বেশিরভাগ রেসপন্সিবিলিটি কিন্তু ওরাই সংসারের কাজ ঘাড়ে তুলে নিয়েছে। এবার বলবে যে তুমি তাহলে চোখ পেটে বসে বসে দেখো কি করে। দেখি, ইচ্ছা করে দেখি, ইচ্ছা করে দেখি ওরা করুক, ওরা ওরা সংসারটুকু সামলানো শিখুক, যেন ওরা অথই জলে পড়ে না যায়। শুনতে খুব খারাপ লাগলেও বাস্তব সত্যিটা ওদের সামনে শুধু প্রেজেন্ট করতে চাই। ওরা বাস্তবে বাস্তবতার মুখোমুখি হয়ে ওরা সবকিছু শিখুক। তো যাই হোক, হয়তো কথাগুলো ভারী ভারী মনে হলো, কিন্তু আমার জীবনে এটাই চরম বাস্তব। তো চলো, দাদা গোপাল দিয়ে নেমে আসার আগে গিয়ে একটু চাটা বসাই, অন্তত এইটুকু দায়িত্ব তো পালন করি বলো। একটু চা করে দিই। আর ওর বাবা আসার সময় আমার মিঠির জন্য সন্ধ্যাবেলা টিফিন নিয়ে এসেছে, মাম খেয়ে গেছে, আর মিঠিরটা গরম করে দেবো, মিঠি ওটাই খাবে। তো মিঠির খাবারটা গরম করে আনি আর আমাদের চাটা করে আনি, তারপরে আবার আসছি। তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে আবার শুয়ে পড়েছিলাম, এখন এসেছি রান্নাঘরে, কারণ রাত্রের খাবার দাবার তো কিছু করতে হবে। শুয়েছিলাম কিন্তু ঘুমায়নি। এখানে বসিয়েছি সেদ্ধ ভাত, আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি।
দুধটা অবশ্য সন্ধ্যাবেলাতেই জাল দিয়ে রেখেছি, দিয়ে এরম করে সাঁড়াশি দিয়ে ঢেকে রেখেছিলাম। করবো বলো, উঠে যে কাজ করতে গেলেই শুধু ঘুম পাচ্ছে, শুধু টাল খাচ্ছি। তারপরে এখন রাত হয়ে গেছে, কাল সকালে আবার ডায়ালিসিস আছে, তাই ভাবলাম চলো ঝপ করে দুটো ভাত বসিয়ে দিই। সেদ্ধ ভাত বসালাম, আর একটু মাছের ঝোল আছে, কালকে হ্যাঁ কালকে দুপুরে করেছিলাম, সেটা রয়ে গেছে, সেটা কেউ খায়নি, তো সেটাকে গরম করবো। আর এদিকে ডিম আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। দু পিস মাত্র মাছের ঝোল আছে, আমি জানি না, যাই হোক ওই ভাগে যোগে রাত্রিটুকু চলে যাবে। আর যদি বাচ্চারা না খেতে চায় মাছ টাছ, ওদের দুধ ভাত দিয়ে দেবো। তো এই এখন সেই জন্য রান্নাঘরে এলাম, ভাতটা বসালাম। দাঁড়াও সিমে দিই, নাহলে আমার ভাতটা পড়ে যেতে পারে। একটুখানি বাইরে বেরোলেই যে ধকল হয়ে যায়, তারপরে না আর উঠতে ইচ্ছা করে না, মনে হয় শুয়ে থাকি। এমনিতেই তো শরীরটা বিশেষ ভালো না, সেই তো ভাবলাম। একজন কিন্তু আমার ওপরে খুব রাগ করেছে, সেটা হলো শর্মিলা দাশগুপ্ত দি। আচ্ছা দিদি, আমি তো রিপ্লাই দিই, আপনি কি, আমি বুঝতে পারছি না, আসলে আমি না অতটা এক্সপার্ট নই তো সোশ্যাল মিডিয়ায়, তো রিপ্লাইটা আপনার কাছে অবধি পৌঁছাচ্ছে কিনা আমি না ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, তবে এটা ঠিক কথা যে আমার অন ক্যামেরায় আপনার নাম নেওয়া হয়নি, তো সরি, না হয় ছোট বোন বলে মানে বোনটাকে ক্ষমা করে দেওয়া যায়। তো আসলে না, আমি না অনেক সময় ভেবে রাখি যে এই দিদিকে বলবো, ওই দিদিকে বলবো, কিন্তু ব্যাপারটা কি হয়, আমি যা ভুলো মন, তাতে আমি এখন ভাবলাম একটু পরেই ভুলে যাব। আমি যেহেতু আপনার কমেন্টটা এইমাত্র দেখলাম, তাই ভাবলাম ক্যামেরাটা খুলে এখন একটু সরি বলে নিই। তো এই বসেছি, ভাতটা বসিয়ে দিয়ে এলাম, দুধটা তো আগেই জাল দেওয়া হয়ে গেছে। আর এই যে ওর ছিল ড্রয়িং ক্লাস, কিন্তু যেহেতু কালকে এক্সাম, স্যার আজকে সবাইকে ছুটি দিয়ে দিয়েছে। স্যার বলেছেন বাড়িতে বসে সবাই প্র্যাকটিস করো, আর যে কোশ্চেন আনসারগুলো দিয়েছে সেগুলোকে রিভিশন করো। তো মিঠির একটু রাগ হয়েছে, ওকে এখন রাত্রেবেলা পড়তে বসতে বলা হয়েছে, মিঠির মুখটা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এটাই। তো শর্মিলাদিকে আবার বলছি, আমা আমাকে ভুল বুঝবেন না, রাগ করবেন না। অনেক সময় না সত্যিই আমি সব ভুলে যাই। আমি অনেক কিছু সেই কবে একটা কি বলবো বলেছিলাম, পরে একদম আমি অনেক চেষ্টা করেছি, কিছুতেই মনে করতে পারলাম না। তো আমি এখন ভাবি যে নাম নেব, পর মুহূর্তে ভাবে আচ্ছা আমি যেন কার নাম নেব বললাম। যাই হোক, ছোটো বোনের এইটুকু ভুল ত্রুটি কনসিডার করাই যায় নাকি। তো ভাতটা বসিয়েছি, এখন দেখো আমার চোখে না সাংঘাতিক পরিমাণে ঘুম, তোমরা দেখলে বুঝতে পারবে। কিন্তু শুলে কিন্তু ঘুমাতে পারছি না। আমি শুয়েছিলাম অনেকক্ষণ। দাদা এটাও বললো বাইরে থেকে রুটি কিনে নিয়ে আসি, তোমার ভাতও করতে হবে না। কিন্তু তারপর বললাম না উঠি, শুলে তো ঘুমাতে পারছি না, শুয়ে থাকছি ঘুম আসছে না। তো অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে রাত নটা বেজে গেছে দেখে উঠে ভাত বসাতে গেলাম। মাম তো টিউশন পড়ে ফিরবে, অনেক রাত হবে, ও তো সাড়ে দশটায় ছুটি, তো ওই জন্য দেরি করেই বসালাম। তার আগে মিঠিটাকে একটু খাইয়ে নেব।
তো চলো এবার একটু বসি, আবার পরে ফেরত আসছি। রান্নাবান্না হয়ে গেছে, মামা এখনো আসেনি। আর আমি এখানে দেখো মাটিতে কেন বসে আছি দেখবে, এই যে কদিন ধরে বায়না করছে আলতা পরবে। ওই যে ফাংশন হলো না ওদের, ওখানে মাম আলতা পড়েছিল, মানে মামাদের নাচে ছিল কিন্তু ওদের নাচে ছিল না। কিন্তু যেহেতু স্কুল চলছে, সে স্কুলের মধ্যে ওকে পড়াতে পারিনি যে মোজা নষ্ট হয়ে যাবে। আজকে যেহেতু শুক্রবার, তাই ভাবলাম চলো পড়িয়ে দিই, শনি রবির মধ্যে উঠে যাবে। চলো দেখাই মিঠির পাটা কেমন লাগছে। এই যে মিঠি আলতা পড়েছে, মিঠির পা দুটো কেমন লাগছে, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো না? তো নিচে বসে বসে মাটিতে বসে বসে ওকে আলতা পড়াচ্ছিলাম। কি করবো, মা আসতে এখনো দেরি আছে। আর মিঠির শখটাও পূরণ করে দিলাম। সারাদিন করবো করবো ইচ্ছা করছিল না। দেখো আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে ঘুম ঘুম লাগছে। মিঠি কি বলবে তোমাদের?
সিক্রেট বলবো, এবার থেকে আমি রেগে থাকবো সবসময়, তাহলে যা দেখবে তাই পড়তে পারবো। কাল আমি একটু রেগেছিলাম, মা পড়াচ্ছিল বলে, আর রেগেছিলাম বলে পড়িয়ে দিয়েছে, কিন্তু মাকে বললো না। এই না।
তো চলো এবার যাই, গিয়ে দেখি হাত মুখ ধুই, মিঠিকে খাইয়ে দিই, মা আসার সময় হয়ে গেছে, তারপর আবার আসছি। তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এখন রাত সাড়ে এগারোটা, কারণ মামের আসতেই অনেক দেরি হয়ে গেল। খেয়ে দিয়ে উঠতে উঠতে অনেক রাত হয়ে গেছে। কাল সকালে ডায়ালিসিস আছে, তো তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ ওর তো এখন তো ওখানে সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশে পৌঁছালেও চার পাঁচে নাম। আর শনিবারটা খুব ভিড় হয়। মঙ্গলবারে যদি পাঁচটা চল্লিশ বিয়াল্লিশে পৌঁছায় তাও হয়, কিন্তু শনিবারটায় পাঁচটা চল্লিশ বিয়াল্লিশে পৌঁছালে গিয়ে আট নম্বর ন নম্বর দশ নম্বরে গিয়ে নাম হয়। এবার চারজন চারজন করে শুরু করে ওরা, বহুত সময় লেগে যায়। ওই সময় গিয়েও হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা বসে থাকি। তো সেই জন্য অনেক তাড়াতাড়ি বেরোতে হবে, পাঁচটার মধ্যে বেরোবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।